Kamal Hossain, welcome. Welcome, welcome. Nabagram Trinamool Congress জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নবগ্রাম তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল যুব কংগ্রেসের আলোচনা সভা নবগ্রামে। তৃণমূলের পুরনো বিচ্ছিন্ন কর্মী ও নতুন যুবকর্মীদের নিয়ে সভা করলেন যুবনেতা কামাল হোসেন। তৃণমূলেও যোগ দিলেন বলিষ্ঠ কংগ্রেস নেতা। দলকে শক্তিশালী করার বার্তা সভা থেকে। রবিবার বৈকালে নবগ্রামের গুড়োপশলা অঞ্চলে নিমগ্রাম বেলুরি স্কুল মাঠে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নির্দেশে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে তৃণমূলের পুরনো বিচ্ছিন্ন কর্মীদের দলের প্রতি একাগ্রতা বাড়াতে তাদের সঙ্গে নিয়ে গুড়োপাশলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস কর্মীদের উপস্থিতিতে বিধানসভা ভোটকে সামনে রেখে অনুষ্ঠিত হলো আলোচনা সভা। এই আলোচনা সভা থেকেই দলের মধ্যে থেকেই তৃণমূল যুব কংগ্রেসের সভায় বাধা দিচ্ছে কেউ কেউ, এমনই বিস্ফোরক অভিযোগ করলেন যুব সভাপতি কামাল হোসেন। একদিনের কর্মশালায় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা আব্দুল ওয়াহাব সহ কয়েকজন।
দেখুন, আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নবগ্রাম ব্লকের গুড়োপাশলা অঞ্চলে তৃণমূল যুব কংগ্রেসের একটা ছোট্ট করে কর্মী সভার ডাকা হয়েছিল। এই কর্মী সভা মূলত আগামী 26শে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা নবগ্রাম ব্লকের 10খানা অঞ্চলের 10টা অঞ্চলে ইতিমধ্যে তৃণমূল যুব কংগ্রেসের সব কর্মী সভা শুরু হয়েছে। ঠিক সেই অনুপাতেই গুড়োপাশলা অঞ্চলে আজকে একটা ছোট্ট করে তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সভা ডাকা হয়েছিল। এখানে উপস্থিত ছিল নবগ্রাম ব্লকের বলিষ্ঠ নেতৃত্ব, আমাদের হাসনাত চাচা থেকে শুরু করে প্রাক্তন যুব সভাপতি সিরাজ চাচা থেকে শুরু করে আমাদের যুবদের এখানকার যারা নেতৃত্ব রমত ভাই থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে কাঞ্চন ঝা, তারপরে তালেব আছে, অসংখ্য নেতৃত্ব এখানে তৃণমূল কংগ্রেসের যারা অ্যাকচুয়ালি কর্মী এবং নেতৃত্ব প্রত্যেকে এখানে উপস্থিত ছিল। আজকে এই সভা থেকে তারা একটা বার্তা দিয়েছে, তাদের বক্তব্য পরিষ্কার যে আগামী যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে প্রত্যেকেই সবাই একত্রিতভাবে মিলেমিশে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করবে এবং দলের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
কতটা এই দেখলেন, উৎসাহ দেখলেন কর্মীদের?
প্রচুর প্রচুর উৎসাহ। আমি গত 2 দিন ধরে এই প্রোগ্রামটা সম্বন্ধে আমাকে এনারা অবগত করেছেন এবং আমার কানে বিভিন্ন রকমের কথাবার্তা এসেছে, সেগুলোকে সমস্ত কিছুকে উপেক্ষা করে আজকে তৃণমূল যুব কংগ্রেসদের মধ্যে যে উচ্ছ্বাস, যে ছেলেদের মধ্যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস ফুটে উঠেছে এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে আস্থা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে আস্থা, সেই আস্থা রেখে এরা প্রত্যেকেই বেরিয়ে এসেছে এবং আগামীতেও দলের সঙ্গে থাকবে এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, এই প্রতিজ্ঞাবদ্ধতা হয়েছে।
কেউ কি যোগদান করলো?
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে একজন যোগদান করেছেন কংগ্রেস থেকে, উনি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করেছেন।
আমরা দেখছি দলের মধ্যে থেকে একজন তারা কর্মীরা প্রশ্ন করছে যে দলের মধ্যে বাধা পাচ্ছে, তো এই বিষয়টা কেমনভাবে দেখছেন?
হ্যাঁ, এটা দেখুন, আমি একজন জেলার যুব সভাপতি হিসেবে বলতে বাধ্য হচ্ছি, যে আমাদের আজকে এখানে তৃণমূল যুব কংগ্রেসের একটা প্রোগ্রাম ছিল। আমরা এখান থেকে মাদার কমিটির অঞ্চল সভাপতি অতুল দাকে আহ্বান করেছিলাম। আজকে এই প্রোগ্রামে ওনার আসার কথা, কিন্তু উনি আসেননি। এবং বর্তমানে এই অঞ্চলে যে যুব সভাপতি, তিনিও গতকালকে রাত্রে আমাকে বলেছেন, কামাল দা আমি এখানে থাকবো, অথচ তাকে আমার কানে খবর এসেছে তাকেও প্রেশার করে এখানে আসতে দেওয়া হয়নি। সুতরাং এভাবে বাধা বিঘ্ন দিয়ে কর্মীদেরকে মনোবল ভাঙতে পারবে না, কারণ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকে তারা থাকবেই। কিছু স্বার্থান্বেষী মানুষ আছে যারা চাইছে কিছু মানুষ যদি দলের সঙ্গে যুক্ত হয় দলের শ্রীবৃদ্ধি ঘটবে, এটা হয়তো তারা মনে প্রাণে চাইছে না, তারা নিজের স্বার্থের জন্যই ভাবছে। সুতরাং সমস্ত স্বার্থকে ত্যাগ করে যারা দলের সঙ্গে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, তারাই হচ্ছে দলের প্রকৃত সৈনিক। এবং আমি এটা মনে করি যে এখানকার গুরুপ্রশ্ন অঞ্চলের মানুষকে যত বাধা যত বিপত্তি দেখ না কেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। সুতরাং সমস্ত বাধা উপেক্ষা করে আজকের এই যে ছোট্ট কর্মী সভা সাফল্য লাভ করেছে।
তারা কি প্রত্যেকে তৃণমূল দলেরই যারা বাধা দিচ্ছে?
এই তাছাড়া এখানে বিরোধী বলে কেউ নেই তো। আপনার কোথায় বিরোধী? আপনার বিজেপি কোথায়, সিপিএম কোথায়, আপনার সিপিএম কোথায়, কংগ্রেস কোথায়? যারা বাধা দিচ্ছে তারা কেন বাধা দিচ্ছে একমাত্র তাদের কাছেই উত্তর আছে। আমাদের শ্রদ্ধেয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, বলিষ্ঠ এবং বরিষ্ঠ নেতা, মুর্শিদাবাদের একদম সিনিয়র লিডার, উনি ভালো বলতে পারবেন। আমার কাছে এটাও খবর এসেছে যে উনিও নাকি বাড়ির মধ্যে ডেকে ডেকে এবং ফোন করে করে এসবগুলো করেছেন। কেন করেছেন সে উনি জবাব দিতে পারবেন, আমার কাছে এসব তার কোনো উত্তর নেই।
আজকে আলোচনার মানে বিষয়বস্তু ছিল এইটাই যে আমরা দেখতে পাচ্ছি এই নবগ্রাম ব্লকে যেমন প্রতিটা দল তৈরি হয়, গাছ তৈরি হয় তার শাখা পোশাখা নিয়ে, কিন্তু নবগ্রামে যখন আমরা যুব সভাপতির অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম অভিষেকদার হাত দিয়ে, তখন কিন্তু এই শুভেন্দু অধিকারী এই দলটাকে পরিচালনা করত। তখন আমরা যুব করতাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক, তাই কিন্তু আমরা বিভিন্নভাবে প্রতারিত হয়েছিলাম। তারপরে আমরা তখন থেকে কিন্তু দলটা ভালোবাসি বলে করে যাই, কিন্তু যারা এসছে, আমি নিজে থেকেই রিজাইন দিয়েছিলাম, কারণ আমাদের যে আইকন, আমাদের যিনি নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি নিজে বলেছিলেন 40 বছরের বেশি বয়স হয়ে গেলে তাদেরকে যুব সংগঠনে না থাকাই ভালো, তারা মাদার সংগঠনে তাদেরকে জায়গা করে দেওয়া হবে। আমাকে যখন সায়নদা রাজ্য থেকে ফোন করেছিল, আমি সঙ্গে সঙ্গে আমার ডেট অফ বার্থ জানতে চাইলে বলেছিলাম, দাদা আমার ডেট অফ বার্থ আর জেনে লাভ নেই, কেন আমার বয়স এখন 46। তাহলে আমার আইকন যখন বলে 40-এর উপরে বয়স হলে থাকা উচিত নয়, তখন আমি সঙ্গে সঙ্গে আমাকে নামটা কেটে দেন যুব থেকে, যদি মাদারে সেরকম জায়গা হয় করে দেন। এই বিষয় নিয়ে যখন আমরা শুনলাম যে আমাদের এমএলএ এবং আমাদের সভাপতিদের দায়িত্ব আছে, আমাদেরকে ডেকে জায়গা দেবে, মৌখিকভাবে অনেকবার বলা গেল, কিন্তু আমাদের কোনো জায়গা দেওয়া হয়নি। ভোটের সময় ডাকা হতো, মানে আপ্রাণ পরিশ্রম করে ভোট করেছি এবং জয় করেছি। আমাদেরকে পঞ্চায়েত ভোটের সময় ডাকেনি, দল হেরে গেছিলো।
কারণ আমরা না বেরোলে মানুষের একটা বিশ্বাসযোগ্যতা আছে, মানুষের ভরসা করে ভোট দেয়। দল হেরে যাওয়ার পরে আমাদেরকে এমপি ভোটে যখন ডাকলো, খলিলুর রহমান ডাইরেক্ট আমাকে সঙ্গে করে নিজে গাড়িতে ঘুরতো। তারপরে যখন সবাই চ্যালেঞ্জ করলো যে হেরে যাবে, তখন আমি ডাইরেক্ট বলতাম আমাদের এই গুড়াপাশলা অঞ্চলে আমাদের 2 থেকে 3 হাজার ভোটের লিড হবে, সেটা হয়েছে 2275 ভোটের লিড। এবং নবগ্রাম ব্লকে কমসে কম 20,000 ভোটের লিড থাকবে, সেটা উপরওয়ালার ইচ্ছাই মিলে গেছে। যাই হোক, তারপরে এই ভোট হয়ে যাওয়ার পরে ঘুরে ফিরে দেখছি আবার সেই ছজন আটজন কর্মী ঘুরছে, গুরুত্ব নেই। দিয়ে দল থেকে মোটামুটি ভোটের আমরা পাখি হয়েই বসেছিলাম। কিন্তু দেখলাম এই কামাল একবার যুব সভাপতি ছিল, আমার পরে পরে প্রথম অ্যাপয়েন্টমেন্টের কামাল হয়। কামালের জন্য যখন কামাল বললো তখন কিন্তু আমি নামিনি, যে না এখন নামবো না, কারণ পার্টি তো কোনোবারই জায়গা দেয়নি। তখন আবার আমরা শুধু বসে থাকতে থাকতে হঠাৎ করে আমাকে রাজ্য এবং ডিস্ট্রিক্ট থেকে ফোন করে আমার প্রাক্তন নেতৃত্বরা যারা আমাকে তৈরি করেছিল, যে তুমি যখন যুবটা ছিলে, যুব যে সভাপতি ছেলেটা ভালো, ওর সঙ্গে থেকে যুবটাকে তৈরি করে দাও। তো আমরা সেটা তৈরি করার চেষ্টা করলাম। তৈরি করতে গিয়ে অনেক বাধা কিন্তু আমার কাল পরশুর মধ্যে অনেক বাধা এসছে, নামগুলো করব না, নাম আমি বলছি না, এটা দলীয় ব্যাপার।
কারা বাধা দিচ্ছে? তৃণমূল দল থেকেই বাধা আসছে?
যাই হোক, একটা বাধা আসছে।
তৃণমূল
করলাম। তাদের এমনি তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক এর কার্যকলাপ দেখে সন্তুষ্ট, উন্নয়নমূলক কাজে সন্তুষ্ট। তারপরে এখন যে কামাল সাহেব এসছে, হ্যাঁ, কামাল সাহেবের নেতৃত্বে যোগদান করলাম, তারা হয়তো গুরুত্বটা দিবে।
আপনি কি গুরুত্ব পাচ্ছিলেন না ময়দানে?
না, গুরুত্ব পাইনি।
তৃণমূলের থেকেও গুরুত্ব পাচ্ছিলেন না?
না, ওই মানে ইলেকশন করার পর আর তারা কোনো গুরুত্ব দেয়নি।
দিয়ে মাঝে কি বসে গেছিলেন?
হ্যাঁ, বুঝছি।
আবার নতুন করে কামাল হোসেনের হাত ধরে যোগদান করলেন।
না।
আপনার কি কামাল হোসেনের?